আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারকাতুহ। আমরা এখন দর্শনীয় স্থান সেই ঐতিহ্যবাহী খরান ব্রিজ পরিদর্শন বা দেখার জন্য যাচ্ছি এবং আপনাদেরও নিয়ে যাচ্ছি। আপনারা সঙ্গে থাকবেন সম্পূর্ণ ভিডিওটিতে। দেখুন সেই দর্শনীয় স্থান খরান ব্রিজ। এটি পাবনা জেলা সুজানগর উপজেলায় অবস্থিত। বিশ্ব রোড থেকে চিনাখড়া হয়ে যেতে হয়। তাই প্রিয় দর্শক ও ভাই ও বন্ধুরা, আপনারা এই ভিডিওটি দেখবেন এবং অন্যকে দেখার ব্যবস্থা করে দেবেন। তাই আমার SI TV channel like, comment এবং শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রিয় দর্শক ভাই ও বন্ধুরা, আমাদের সঙ্গে থাকবেন। সঙ্গে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা এবং অভিনন্দন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বারকাতুহু।